হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে লুটপাট অফার, এই অফার ব্যবসায়ীদের জন্য। কি কালেকশন আজকে?
আজকে আপনার টুকরা কালেকশন হবে থাকবে, সবই টুকরা।
সবই টুকরা কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা, সবগুলোই টুকরা কালেকশন থাকবে। এখানে অনেক কালেকশন আছে, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিব।
আবার এগুলো থাকবে,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো থান, এগুলো দেখেন, এগুলো থানও আছে।
এগুলো কি, এগুলো একটা একটা করে দেখানো শুরু করে দেন। হ্যাঁ, এই যে প্রথমে যেটা দেখতে পাচ্ছি আমরা,
এই যে দেখেন,
ভাইরাল লাগে সাড়ে তিন হাজার।
এই দেখেন, এটা সাড়ে তিন হাজার, এটা অনেক বড়, বুঝছেন আপু,
এটা সাড়ে তিন হাত বড়, এটা দিয়ে হিজাব করতে পারবেন, জামা করতে পারবেন, কোটি করতে পারবেন।
কোটি করতে হবে।
এটার গজ কত?
এটা পঞ্চাশ টাকা গজ, পঞ্চাশ টাকা গজ,
সরান, ওইটা সরে নেন। এখন আমরা যেহেতু প্রচুর কালেকশন দ্রুত দেখব। কত থেকে কতর মধ্যে থাকবে? পঞ্চাশ থেকে ষাট।
পঞ্চাশ,
সবই পঞ্চাশ টাকা গজ,
ও সব পঞ্চাশ।
সব পঞ্চাশ, আর সব পঞ্চাশ, যেটা দেখবে
সবই পঞ্চাশ।
ও মাই গড, আজকে সবই পঞ্চাশ।
সব পঞ্চাশ।
দেখেন, এই ভিডিও শেয়ার করবেন, অবশ্যই লাইক দিবেন।
এটাও পঞ্চাশ।
যারা এই কাতানো পঞ্চাশ, যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন প্লিজ লাইক দিবেন, কারণ এত কমে দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে এটা পঞ্চাশ,
এটাও পঞ্চাশ। দেখেন, চিন্তা করা যায় এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন।
এটা একশো গজ আছে, এটাও পঞ্চাশ, বান্দায় আছে একশো গজ।
একশো গজ, ওটাও পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ,
আচ্ছা, দ্রুত চটফট কালার দেখায় দেন ভাইয়া, যাতে ভিডিওটা বেশি বড় না হয়, সবাই দেখতে পারে।
পঞ্চাশ,
ব্যবসায়ীদের জন্য
এটাও পঞ্চাশ।
পঞ্চাশ,
এটা একটা মানে বিশাল অফার, দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে এটা দেখেন, এটাও পঞ্চাশ,
প্রত্যেকটা পঞ্চাশ টাকা।
আর এটা কালার আছে, এটাও পঞ্চাশ।
এটাও পঞ্চাশ।
হুম, ভালো ভালো কালেকশন।
পঞ্চাশ টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন, যেটাই নেবেন পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর সাড়ে তিন হাত বড় বার আছে, এটা
এটা আরো নিলে আরো দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা কত?
যত চাবেন তত দেওয়া যাবে। এটা পঞ্চাশ টাকা,
এটাও পঞ্চাশ,
পঞ্চাশ টাকা।
সাড়ে তিন হাত বড়।
এটাও পঞ্চাশ। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এখানেও একশো গজ আছে,
এটা একশো গজ আছে, এটা পঞ্চাশ টাকা গজ।
এটাও পঞ্চাশ টাকা গজ। আচ্ছা, এটা থাকছে, এটাও
একশো দুইশো যা যেরকম লাগে
এটাও
পঞ্চাশ।
পঞ্চাশ।
পঞ্চাশ। এখন টুকরা কালেকশন, এই দেখেন, এগুলো টুকরা, এগুলো জামার, এগুলো পঞ্চাশ টাকা থাকে, পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এই টুকরাটা, এগুলো কত করে থাকছে? পঞ্চাশ টাকা। এই যে এটাও থাকবে পঞ্চাশ টাকা।
এগুলো আড়াই গজ, তিন গজ, চার গজ করেও আছে,
এগুলো তো তিন হাত বহরের টুকরা না, তিন হাত আড়াই হাত সব আছে।
হ্যাঁ এটা পঞ্চাশ,
সবই আছে।
দ্রুত দেন পঞ্চাশ, শুধু পঞ্চাশ।
এটা পঞ্চাশ।
দেখেন আজকে যেটাই নেবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো দ্রুত অর্ডার না করলে পাবেন না। আজকে টুকরা কালেকশন যা আছে পুরাটাই নিতে হবে, যা আছে পুরাটাই নেবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এবার একটা কাতান বাড়াতে পঞ্চাশ। হুম,
পঞ্চাশ টাকায় আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়। অনলি পঞ্চাশ টাকা গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন, যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন। যেটা আপনাদের পছন্দ আপনারা শুধু অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন মাত্র পঞ্চাশ। মিশরি থেকেই কিন্তু এরকম অফার সম্ভব। প্রচুর কালেকশন আছে। ভিডিওটা একটু বড় হবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এবং যারা নেবেন এগুলোতে আমি একটু মাপটা বলে দিই।
ডেলিভারি চার্জ অবশ্যই আগে পাঠাবেন। ডেলিভারি
ডেলিভারি চার্জটা কিন্তু যেহেতু টুকরার কালেকশন, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে, কারণ টুকরা কালেকশন।
দেড়শো টাকা
এছাড়া হয়তো অনেকেই নিচ্ছেন, পরে কল ধরছেন না। যেমন সেই দিন আমাকে একটা আপু আমাদের অনেক কাপড় অর্ডার করার পর বলছে আমার নানা মারা গেছে, আমি থাকবো না, বরিশালে যাচ্ছি। বিষয়গুলো আসলে এরকমই হয়, আপনি থাকবেন না, আপনার বদলে অন্য কেউ রিসিভ করুক, বলে আমার বাসাতে কেউই নাই। তখন কিন্তু বোঝা যায় যে এগুলো মিথ্যা কথা, অযথা কাপড়গুলো অর্ডার করেছে, এটা আমাদের লস করতেছে। তো সেক্ষেত্রে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন এবং ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার ডেটটা কনফার্ম করে দিবেন। আর এগুলো খুবই ভালো কালেকশন। এই কাপড়টা দেখেন এখনও রানিং আমাদের পেজে ভিডিওতে চলতেছে আড়াইশো, এটা এইটুকু আছে জন্যই পঞ্চাশে আজকে দিয়ে দিল।
তাও ওখানে তিন গজ আছে,
খুবই সুন্দর, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই দেখেন এখানে দুই গজ আছে।
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। কোনো ব্যবসায়ী ভাইয়া বা আপু যদি নিতে চান এভারেজে দুইশো আড়াইশো গজ হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ হবে,
আপনারা দ্রুত অর্ডার করতে পারেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এইরকম সুন্দর কালেকশন পেতে হলে দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
শেষ হবে।
দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর,
কত নেন, যেটাই নেবেন পঞ্চাশ টাকা গজ।
মাত্র পঞ্চাশ, যেটাই নেবেন সেটাই পঞ্চাশ,
পঞ্চাশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ
সব আনকমন। এটাও পঞ্চাশ,
এগুলো সবই কিন্তু নেট না, পঞ্চাশ টাকা পিস
হ্যাঁ নেট আপু।
বডি এটা পঞ্চাশ,
এখানে এখানে অনেক অনেকগুলো আছে, মনে
মনে করেন না, পঞ্চাশ টাকা গজ,
এটাও পঞ্চাশ,
করেন পাঁচ গজও আছে, বুঝছেন, পাঁচ গজ ছয় গজ করেও আছে।
পাঁচ গজ ছয় গজও আছে। আচ্ছা
পঞ্চাশ,
ওগুলো টুকরাতে না দিলে হয়, তাও দিয়ে দিছি।
এটাও পঞ্চাশ,
আচ্ছা ঠিক আছে, যেটা নেবেন অনলি পঞ্চাশ।
পঞ্চাশ।
সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন।
এই দেখেন,
ডেলিভারি চার্জ অবশ্যই পাঠাবেন। আর
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, কারণ টুকরা কালেকশন, যদি গজ কাপড় থান থান হতো ভাইয়েরা চার্জ নিত না।
ডেলিভারি চার্জ দেড়শো,
যেহেতু টুকরা কালেকশন আপনারা অবশ্যই ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় সেইভাবে অর্ডার করবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ দেড়শো,
হ্যাঁ খালি পঞ্চাশ টাকা গজ,
খালি পঞ্চাশ।
শুধু পঞ্চাশ টাকা গজ,
দুইশো আড়াইশো তিনশো টাকার কাপড় পঞ্চাশ টাকা করে পাচ্ছেন,
পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। কত কত কালার আছে দেখেন, খুব সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
সব পঞ্চাশ।
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ ঠিকই অনেক
নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু, যেটাই নেবেন সেটাই পঞ্চাশ, একদমই আনকমন কালেকশন।
যেটাই নেবেন সেটাই পঞ্চাশ, সব আনকমন কালেকশন,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না,
খালি পঞ্চাশ।
খুবই সুন্দর। দেখেন মাত্র পঞ্চাশ, যেটাই নেবেন অনলি পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন সারা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটাই নেবেন সেটাই পঞ্চাশ,
হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন,
যেটাই নেবেন সেটাই পঞ্চাশ, পঞ্চাশ টাকা গজ, মাত্র পঞ্চাশ টাকা গজ।
মাত্র পঞ্চাশ টাকা পার গজ।
আছে আর অল্প কিছু,
অনেক সুন্দর,
আর অল্প কিছু আছে তাহলেই শেষ।
তাহলে শেষ। এগুলো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর।
যেটাই নেবেন সেটাই পঞ্চাশ, একবার আনকমন।
অনেক সুন্দর।
এটাও পঞ্চাশ,
অর্ডার দিলে আগে ডেলিভারি চার্জ পাঠাইতে হবে, আগে দিতে হবে।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এটা হবে মিশরি collection, railway Alamin hawker, sorry railway কল্যাণটা super market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two.
আরেকটা
আজকে একদম লাস্ট কালেকশন দেখায় দেবো, যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এই
একবারে ধামাকা।
এটা থাকতেছে, এটা সাদাটা টিস্যু কাপড়ের ভিতরে
সাদাটা কি অনেক সুন্দর, পঞ্চাশ।
দুই গজ
আজকের ভিডিও পর্যন্ত
এটা দুই গজ পঞ্চাশ টাকা থাকতেছে, দুই
দুই গজ পঞ্চাশ,
পঁচিশ টাকা, পঁচিশ।
গজ। হ্যাঁ।
পঁচিশ টাকা গজ।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।